নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার পরবর্তী লাইভ এবং ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছিয়ে দিবে ইউটিউব। শেখ হাসিনা যখন সরকার ছিল এবং বাংলাদেশ শাসন করছিল, তখন শেখ হাসিনা বারবার বলেছিল যে আমেরিকা সেন্ট মার্টিনের মধ্যে ঘাঁটি করতে যাচ্ছে, কিন্তু আমি রাজি হচ্ছি না, আমি কোনোভাবে আমি জীবিত থাকা অবস্থায় আমেরিকাকে সেন্ট মার্টিনের ওখানে ঘাঁটি গাড়তে দিব না। তিনি যখন বারবার এই কথাগুলো বলতো, আমাদের বাংলাদেশের হুজুগে বাঙালি তখন এই সকল ব্যাপার নিয়ে ঠাট্টা মস্কারি করত, হাসাহাসি করত। শেখ হাসিনা থাকা অবস্থায় ওনার কথার মর্ম বোঝে নাই। তিনি বারবার এই বাঙালিকে অ্যালার্ট করেছিল যে এই চামড়ার লোকেরা বাংলাদেশকে দখল করতে চাচ্ছে, এই পাহাড়ি অঞ্চল যেগুলো আছে, চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, খাগড়াছড়ি, সেন্ট মার্টিন, তারপর বান্দরবন মিলে ওরা একটা খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে। শেখ হাসিনা বারবার এগুলো বলে আমাদের বাঙালিকে অ্যালার্ট করেছিল তখন, কিন্তু আমাদের বাঙালি তখন এগুলো নিয়ে হাস্যরস করেছে, কৌতুক করেছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় যখন শেখ হাসিনার পতন ঘটেছে, তখন কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি এই যে আমেরিকা আমাদের বাংলাদেশে এই সেন্ট মার্টিন যে অঞ্চলটা অঞ্চলটা আছে সেটা দখল করতে চাচ্ছে এবং দখল করে সেখানে ঘাঁটি গাড়তে যাচ্ছে। সেটা কিন্তু আস্তে আস্তে এখন প্রতিফলিত হচ্ছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটা ভবিষ্যৎবাণী দিয়েছিল আরও কিছুদিন আগে, কয়েক মাস আগে, যে মার্কিন যে দূতাবাস আছে বাংলাদেশের মধ্যে সেটাতে জঙ্গি হামলা হতে পারে। তিনি এটা কিভাবে জানে? এই রিসেন্টলি এখন নাকি মার্কিন যে দূতাবাস আছে এই বাংলাদেশের মধ্যে সেখানে হামলা হওয়ার আশঙ্কা আছে। এটা কি? এটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা হওয়া মানে আমেরিকা বাংলাদেশে ইন করা, এটার একটা সুতা দরকার, একটা রিজন দরকার। ডক্টর ইউনূস তখন আমেরিকাকে সৈন্যদেরকে বাংলাদেশে ইজিলি ইন করতে পারবে। এটা কাকে দিয়ে সংগঠিত করার প্ল্যানিং চলছে? হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তান সারা বিশ্বে জঙ্গি প্রডিউস করে, পাকিস্তানকে দিয়েই এই মার্কিন দূতাবাসে হামলা করার প্ল্যানিং চলছে বাংলাদেশের। এই তো আমেরিকা বাংলাদেশে ঢুকতে হবে, এই কারণে বাংলাদেশে যত জঙ্গি হামলা করানোর, বাংলাদেশে জঙ্গি প্রডিউস করানোর সকল কিছু করবে এবং নিজেদের দূতাবাসে হামলা করাবে। নিজেদের দূতাবাসে হামলার একটা অজুহাত দেখিয়ে বাংলাদেশে তাদের সৈন্য ইন করবে, ডক্টর ইউনূসও পারমিশন দিবে। এভাবে করে বহির্বিশ্বের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে ঘাঁটি গেড়েছে এবং তাদের সৈন্য ইন করেছে। এখনও তার ব্যতিক্রম না। বাংলাদেশের সেনাবাহিনীকে সে কারণে হিজড়া সেনাবাহিনী করে দেওয়া হচ্ছে, যাতে আমেরিকার সৈন্য ইন করলেও বাংলাদেশ সেনাবাহিনী কিছু না করতে পারে। ডক্টর ইউনূস চাচ্ছে এটা যে বাংলাদেশে মার্কিন যে দূতাবাস আছে সেটাতে পাকিস্তানি জঙ্গিরা সিস্টেমেটিকভাবে একটা হামলা চালাক, সে হামলার অজুহাতে আমি এই আমেরিকার সৈন্যদেরকে বাংলাদেশে ইন করতে দিব। অলরেডি বাংলাদেশের আশেপাশে আমেরিকার সৈন্য আছে, সেন্ট মার্টিন বঙ্গোপসাগর ওদের ডেস্ট্রয়ার চলে এসেছে আমেরিকার। ওই ডেস্ট্রয়ারের ওইখানে দুইশো একাশি জন নেভি সিল আছে, জাস্ট প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে ঢুকার জন্য, বাংলাদেশের কিছু অঞ্চলের মধ্যে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। তারা যে ঘাঁটি গাড়বে সেটা প্ল্যানিং আরও প্রায় সত্তর থেকে আশি বছর আগে থেকে করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। বঙ্গবন্ধু যখন উনিশশো একাত্তর সালের পরে রাষ্ট্রশাসনের দায়িত্ব পেয়েছেন বা রাষ্ট্রশাসন করছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন বঙ্গবন্ধুর কাছেও কিন্তু চেয়েছিল এই সেন্ট মার্টিন দ্বীপটা। বঙ্গবন্ধু তখন স্পষ্ট ভাষায় বলে দিয়েছিল, আমি আমার সার্বভৌমত্ব এক মাটিও ছাড়বো না, আমি বেঁচে থাকা অবস্থায় এই সেন্ট মার্টিন কাউকে দিব না। সেম জিয়াউর রহমান যখন ক্ষমতা এসেছিল, জিয়া রহমানের কাছেও চেয়েছিল, জিয়া রহমানও দেয়নি, পরবর্তীতে জিয়াউর রহমান তো মারাই গিয়েছে। এভাবে করে বাংলাদেশে যেই রাষ্ট্রশাসনে এসেছে সকলের উপর প্রেশার ক্রিয়েট করেছিল জাস্ট সেন্ট মার্টিনটা খাওয়ার জন্য। শেষ পর্যন্ত শেখ হাসিনা যখন ষোলো বছর শাসন করেছে, শেখ হাসিনার কাছে সেন্ট মার্টিনটা চেয়েছিল। যদি সেন্ট মার্টিনটা শেখ হাসিনা দিয়ে দিত, শেখ হাসিনা আমৃত্যু বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারতো। কিন্তু শেখ হাসিনা দেশের মানুষের সাথে বেইমানি করে নাই, সার্বভৌমত্বের যাতে হুমকি সেই কাজটা শেখ হাসিনা করে নাই। সেই কারণে মেটিকুলাস ডিজাইন করে জনগণকে ব্রেনওয়াশ করে শেখ হাসিনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা নিজের জীবন বাঁচানোর তাগিদে তিনি ভারত গিয়েছে, তিনি পালিয়ে যান নাই। উনি যদি পালিয়ে যেত, এরকম সেনা প্রোটোকলে সসম্মান ওনাকে ভারত দিয়ে আসা হতো না। এটাই হচ্ছে বাস্তবতা। এখন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আর একটা নতুনভাবে তাদের নিজেদের মার্কিন দূতাবাসে তারা নিজেরাই করবে, পরবর্তীতে তারা বাংলাদেশে তাদের সেনাবাহিনী অলরেডি ডেস্ট্রয়ার নিয়ে অবস্থান করছে বঙ্গোপসাগরে, ওটার রিজন নিয়ে বাংলাদেশে ইন করবে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশকে আরাকান আর্মি থ্রেট দিচ্ছে। গত দুই দিন আগে বিজিবির একজনের পায়ে মাইন উড়ে গিয়েছে, মাইন পাড়া দেওয়ার সাথে সাথে বিজিবির পা উড়ে গিয়েছে, আরাকান আর্মি মাইন পুঁতে রেখেছে। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটতেছে এবং বিজিবিকে হুমকি দিচ্ছে, বাংলাদেশ আর্মিকে হুমকি দিচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মির পেশা নিতে পারতেছি না। এইদিকে আবার মার্কিন দূতাবাসে জঙ্গি হামলার একটা আশঙ্কা দেখানো হচ্ছে, মানে হয়েও যেতে পারে, হয়ে গেলে আমেরিকা ইন হয়ে যাওয়া। ডিসেম্বরে আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, ডিসেম্বরের মধ্যে আমাদের চট্টগ্রামের বন্দর বিদেশি সংস্থাদের কাছে লিজ দিয়ে দেওয়া হবে তিরিশ বছরের জন্য। আমাদের হাত থেকে বন্দর নিয়ে ফেলতেছে বিদেশিরা, আমেরিকানরা। আমাদের হাত থেকে আমাদের একটা মাত্র প্রবাল দ্বীপ বাংলাদেশে সেন্ট মার্টিন, সে সেন্ট মার্টিন হাতছাড়া হয়ে যাচ্ছে। সে সেন্ট মার্টিনে চোদ্দ মাসে কোনো পর্যটক যেতে পারে নাই। কেন যেতে পারে নাই? কোনো প্রশ্ন আছে? রেজওয়ানাকে এত প্রশ্ন করা হয়, কোনো উত্তর দিয়েছে? সেন্ট মার্টিন থেকে এখন মানুষ চলে আসতেছে অন্য জেলার মধ্যে, যারা তিরিশ চল্লিশ বছর ধরে সেন্ট মার্টিনের মধ্যে বসবাস করছে। সেন্ট মার্টিনকে এভাবে ক্লিন করে ফেলতেছে। আমাদের বিভিন্ন পার্বত্য অঞ্চলের মধ্যে অশান্তি বিরাজ করছে, ওই সকল পার্বত্য অঞ্চলও আমেরিকার হাতে তুলে দিবে এই নুনুবেল ইউনূস সকল কিছু আগে থেকে মেটিকুলাস ডিজাইন করে প্ল্যানিং করে রাখছে। বন্দর তুলে দিচ্ছে, সেন্ট মার্টিন তুলে দিচ্ছে। এখন বাংলাদেশের ভিতরে ইন করানোর জন্য আমেরিকার আর্মিকে এখন তাদের দূতাবাসে হামলার পরিকল্পনা করতেছে। আর যাতে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কোনো টুশব্দ করতে না পারে, তারা কি প্ল্যানিং করছে, জাতিসংঘ শান্তি রক্ষা মিশনের মধ্যে পঁচিশ পার্সেন্ট সেনাবাহিনীকে ছাঁটাই করে দিয়েছে। তারা পঁচিশ পার্সেন্ট সেনাবাহিনী এখন আর নিবে না একশো পার্সেন্টের মধ্যে। তার মানে বুঝিয়েছে তোমরা যদি আমরা যে কাজটা করতেছি ঘাঁটি গাড়বো, এই সরকার আমাদেরকে হেল্প করতেছে, তোমরা যদি মাতাব্বরি করো তোমাদেরকে একশো পার্সেন্ট জাতিসংঘ জাতি জাতিসংঘ শান্তি রক্ষা মিশনের মধ্যে তোমাদেরকে ডাকা হবে না, তোমরা যেতে পারবে না, ওইটাও স্টেপ করে দেওয়া হবে। মানে সেনাবাহিনীর মুখ বন্ধ। সেনাবাহিনীর ইনকাম কোথা থেকে আসে? জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মধ্যে থেকে তাদের মেইন ইনকাম। জাতিসংঘ থেকে তাদের টাকা দেওয়া, শান্তিরক্ষা মিশন যদি বন্ধ হয়ে যায় সেনাবাহিনী না খেয়ে মরবে। শেখ হাসিনা দরদি ছিল ছিল বিদায়, দেশকে ভালোবাসত বিদায়, সেনাবাহিনীকে ভালোবাসত বিদায় সেনাবাহিনীর বেতন বাড়াইয়ে দিয়েছে, পুলিশের বেতন বাড়িয়ে দিয়েছিল, আনসারের বেতন বাড়িয়ে দিয়েছিল, নৌবাহিনীর বেতন বাড়িয়ে দিয়েছিল, বিজিবি র্যাব সকলের বেতন বাড়িয়ে দিয়েছিল। সেনাবাহিনী আগে এক বেলা খেত, সেখানে তিন বেলা খানার ব্যবস্থা করে দিয়েছিল শেখ হাসিনা। কিন্তু এই সরকার তো সেটা করবে না, বরং এই সরকার ওদের বেতন কমিয়ে দিবে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাতে যেতে না পারে ভয় দেখিয়ে তাদের স্বার্থ হাসিল করবে। এটাই চলতেছে। সেনাবাহিনীকে বিজি ব্যস্ত রাখার জন্য সেনাবাহিনীর major general, colonel, brigadier general সকলকে আওয়ামী লীগের দোসর বলে তাদেরকে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে, যারা যাতে তারা প্রতিবাদ করতে না পারে যে আমাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হচ্ছে, আরাকান আর্মি আমাদেরকে হুমকি দিচ্ছে, আমেরিকা আমাদের দেশের কিছু সাইড খেয়ে ফেলার জন্য বসে আছে, তারা আমাদের সেন্ট মার্টিনের মধ্যে ঘাঁটি গাড়ার জন্য বসে আছে, যাতে কোনো সেনাবাহিনী মুখ ফুলে মুখ ফুটিয়ে এগুলো কথা না বলতে পারে, প্রতিবাদ করতে না পারে। সেনাবাহিনীকে এখন দমিয়ে ফেলা হচ্ছে, আনসার বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে, পুলিশ বাহিনীকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন পুলিশ বাহিনী কি স্লোগান দিচ্ছে? জিয়া সৈনিক, জিয়া সৈনিক, এভাবে করে পুলিশের এসআই সৈনিক দিচ্ছে। বুঝেন আপনারা, বাংলাদেশের পুলিশ সরকারি লোক, তারা স্লোগান দেয় এগুলা। কোন পরিস্থিতিতে আমরা আছি আপনি চিন্তা করেন। যদি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে আর বিএনপির কর্মী লাগবে না, পুলিশ বাহিনী বিএনপির কর্মী হবে, পুলিশ বাহিনী বিএনপি স্লোগান দিয়ে মিটিং মিছিলে যাবে। এই পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করতেছে। এই ডক্টর ইউনূস সরকার একে তো ক্ষমতায় আসার পরে আমেরিকার হাতে বাংলাদেশের কিছু অংশ কিভাবে তুলে দিবে সেটার জন্য প্ল্যানিং করেই চলেছে, এবং আমেরিকা কি সুন্দর করে সুনিপুণভাবে প্ল্যানিং করছে দেখেন। এনসিপিদের দলটা গঠন করেছে, এনসিপির মধ্যে তাদের একটা পাফেটকে ঢুকিয়ে দিয়েছে, এই জোনো ডাক্তার তাসনিম জারা, সে হচ্ছে নাম্বার ওয়ান আমেরিকার এজেন্ট, সিআইএর এজেন্ট, তাকে দিয়ে ব্যাপারগুলো পরিচালনা করতেছে। আর উপদেষ্টা পদে যে আছে ডক্টর ইউনূস, সেও হচ্ছে আমেরিকার পাফেট, তাকে দিয়ে আবার দেশ পরিচালনা করতেছে। এখন তো আমার চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থা আমাদের চুক্তিগুলা বাস্তবায়ন করে সিস্টেমেটিকভাবে এখন ঘাঁটি করার জন্য ঢুকে যেতে হবে। এভাবে করে সুনিপুণভাবে মেটিকুলাস ডিজাইন করতেছে। বিএনপি এ সকল বিষয় জানে, জামাতও জানে, তারা একমাত্র চুপ আছে কি জন্য জানেন? তারা একমাত্র চুপ আছে আগামীতে নির্বাচনের জন্য। সে নির্বাচনে যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে, আওয়ামী লীগ কোণঠাসা থাকুক, আমরা যে কোনো বিনিময়ে একজন সরকারের দলে থাকবো এবং একজন বিরোধী দলে থাকবো। আমাদের ক্ষমতা দরকার। দেশ জাহান নামে যাক, চট্টগ্রামের বন্দর জাহান নামে যাক, বাংলাদেশের মানুষ না খায় মরুক, দেশের টাকা আমরা পাচার করে সুইস ব্যাংক ভরাই ফেলি, কোনো সমস্যা নাই। জনগণ প্রতিবাদ করবে, তখন একটা কথা তুলে দিব, সে আওয়ামী লীগের দোষর, আওয়ামী লীগ দেশটা খেয়ে শেষ করে ফেলেছে, মানে আওয়ামী লীগ কার্ড ব্যবহার করব দেশের মধ্যে, এটাই এখন চলতেছে খেলা। না আপনারা চিন্তা করেন, চোদ্দ মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো দৃশ্যমান উন্নয়ন হয়েছে? এই চোদ্দ মাসে একটা জিনিস আপনারা দেখছেন, কি দেখছেন? আওয়ামী লীগের ঘর বাড়ি পুড়িয়ে ফেলা, আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে নিরীহভাবে গণ গণহত্যার মতো কার্যক্রম চালানো, ধরে নিয়ে গিয়ে মেরে তার বাসার সামনে বস্তার ভিতর লাশ ঢুকিয়ে ফেলে দেওয়া, তারপরে মব সৃষ্টি করা, রাতের বেলা মানুষ ঘর থেকে বাইরে হতে পারে না, র্যাব দর্শন হচ্ছে মেয়েরা, পড়ালেখা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে। এগুলোই তো এই চোদ্দ মাসে হয়েছে। চোদ্দ মাসে শেখ হাসিনার আমলে যে সকল উন্নয়ন করে গিয়েছে, এই টোকাইগুলা গিয়ে গিয়ে এই টোকাই কিছু উপদেষ্টা, এই সমন্বয়করা গিয়ে গিয়ে ওই সকল উন্নয়ন উদ্বোধন করে নিজের নাম বসিয়ে দিচ্ছে। শেখ হাসিনার উন্নয়ন সে উনি উদ্বোধন করতে পারে নাই, এখন তারা উদ্বোধন করে নিজের নাম বসিয়ে দিচ্ছে। ওরে বাটপার, ওরে সিটার, শেখ হাসিনা তখন উন্নয়ন করছে, ওগুলো এখন উদ্বোধন করে নিজের নাম বসানো হচ্ছে। বাংলাদেশের মধ্যে যতগুলো দৃশ্যমান উন্নয়ন আছে সকল কিছু শেখ হাসিনার আমল হয়েছে, সকল উন্নয়ন শেখ হাসিনার আমল হয়েছে। এই যতগুলো রাস্তা বলেন, কালভার্ট বলেন, কলকারখানা বলেন, তারপরে শপিং কমপ্লেক্স বলেন, কোথায় কি করে নাই শেখ হাসিনা? রাস্তা দিয়ে যখন বাইর হবেন তখন শুধু শেখ হাসিনার উন্নয়নই দেখবেন। এরা যে শুধু শেখ হাসিনার বদনাম করে, এই টকশোর মধ্যে বলদাগুলো এত অনেক ট্যালেন্ট ট্যালেন্ট নিজেদেরকে মানে, কখনো শেখ হাসিনার একটা ভালো কথার বা ভালো দিকের উন্নয়নের কথা বলছে কখনো? যে শেখ হাসিনা এত খারাপ কাজ করলো, অন্তত দেশের জন্য এই কাজটা করেছিল, দেশের মানুষের জন্য এই উন্নয়নমূলক কাজটা করেছিল, এটা কখনো বলেছে? আরে ভাই, শেখ হাসিনা কোনো অলিয়া অলিয়া বা আল্লাহ রাসুল না, ওনাকে আল্লাহ স্পেশালভাবে তৈরি করে নাই, উনি একজন আমাদের মতো সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষের ভুল থাকতেই পারে। চীনের ফাদার অফ নেশন মা সেতুং বলেছে, যার মধ্যে সত্তর পার্সেন্ট ভালো গুণ আছে সে একজন ভালো মানুষ। কারণ ও আমরা অলিয়া অলিয়া না, আমরা রাসুল না, আমাদের ভুল হবে না। উনি রাষ্ট্রপ্রধান ছিলেন, ওনার তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়তো ওনার ভুল থাকতেই পারে। সেই ভুলগুলোর কারণে ওনাকে ফেসিস্ট, উনি দেশ ধ্বংসকারী, উনি গুম হত্যা সকল কিছু নেতৃত্ব দিয়েছে এমনভাবে দেখানো হয়, মানে উনি জঘন্যতম, ওনাকে ডাইনি বানানো হচ্ছে। কিন্তু তিনি যে সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট ভালো কাজ করেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করেছে, সেই কথাগুলো টকশোর মধ্যে কোনো বাটপার রাশি বলে না। কেন বলে না? কারণ ভালো দিকগুলোর পরিমাণ তোমার বেশি, সেগুলো বললে খারাপ দিকগুলো চাপা পড়ে যাবে। আরে ভাই, শেখ হাসিনা কি নিজে গিয়ে গিয়ে মানুষ হত্যা করছে প্রত্যন্ত গ্রামের মধ্যে? আওয়ামী লীগের নাম বিক্রি করে করে যারা চাঁদাবাজি করছে, টোকাইগিরি করছে, এগুলো শেখ হাসিনা করতে বলছে? সকল দোষ যে শেখ হাসিনার উপর চাপিয়ে দেন। শেখ হাসিনাকে দূরবীন দিয়ে দিয়ে প্রত্যেকটা জেলার মধ্যে গিয়ে গিয়ে এগুলো তদারকি করার সম্ভাবনার পক্ষে যদি আপনি নিজে ভালো না হন, কারণ বাঙালি হচ্ছে সুযোগের অভাবে সৎ। এতদিন শেখ হাসিনার বদনাম করছেন, টাকা লুটপাটকারী, গুম হত্যাকারী, ফেসিস্ট। এখন আপনারা তো ক্ষমতায় আসছেন, আপনারা ক্ষমতায় আসার পরে শেখ হাসিনা ডাবল করতেছেন না কই? আপনারা তো এখন সততা দেখাতে পারতেছেন না। শেখ হাসিনার আমলে বুঝলাম গুম হত্যা মব হতো, তো আপনারা তো ক্ষমতায় আসছেন, আপনারা গুম হত্যা মব করতেন না, আপনারা তো তার দশ গুণ করতেছেন।
তো শেখ হাসিনার দোষ দিয়ে লাভ কি? আপনারা তো ফেসিস্টের থেকেও বড় ফেসিস্ট হচ্ছেন। শেখ হাসিনা দিনের ভোট রাতে করছে, রাতের ভোট দিনে করছে, দুপুরে করছে, এগুলো বলতেছেন। তো আপনারা তো এখন ক্ষমতায় আসছেন, কই এখন আওয়ামী লীগকে কেন নির্বাচন আসতে দিবেন না? যে কোনো একটা ইস্যু তৈরি করছেন, আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে, আওয়ামী লীগ গণহত্যাকারী, আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করছে, ওরা নির্বাচন আসতে পারবে না, ওদের রাজনীতি এখানেই শেষ, ওরে বাটপার, ওরে সিটার, এগুলো বলে কোনো লাভ হবে না, জনগণকে গুমরা করে কোনো লাভ হবে না। শেখ হাসিনা ষোলো বছর আমলে যা করেছে ভালোই করেছে, আপনাদের সাথে এটাই করা দরকার ছিল। কারণ আপনারা এখন ক্ষমতায় আসার আগেই শেখ হাসিনা যা করেছে তা দশ গুণ করতেছেন। শেখ হাসিনার উপায় ছিল না আপনাদেরকে দমিয়ে রাখা ছাড়া, আর এইসব মানবতা বিরোধী যে দল আছে জামাত শিবির, তাকে দমিয়ে রাখা ছাড়া। এই মানবতা বিরোধী অপরাধের কারণে তারা উনিশশো একাত্তর সালের পর একবার নিষিদ্ধ হয়েছিল, পরবর্তীতে কেন জিয়া রহমান তাদেরকে আবার পুনর্বাসন করেছে আমার বোধগম্য না। এই মানবতা বিরোধী অপরাধের জন্য জামাত ইসলাম নিষিদ্ধ হওয়ার পর আবার যখন জিয়া রহমান পুনর্বাসন করে, পরবর্তীতে বাংলাদেশের মধ্যে যে ডিভাইডেড রুলস যেটা আছে সেটা তারা এমনভাবে ঢুকিয়ে দেয় মানুষের মনের মধ্যে, সেটা দুই হাজার চব্বিশ সালে এসে প্রতিফলিত হয়। এখন তারা নিজেদেরকে আমি রাজাকার, রাজাকারের সন্তান বলে গর্ববোধ করে। এই টোকা ইলিয়াস হোসেন সেও বলে আমি রাজাকারের সন্তান, মানে রাজাকারের সন্তান কত গর্বের বিষয়। তার মানে কি বুঝেন, মোহাম্মদ আলী জিন্নাহ একটা কথা বলেছিল না, এই যে আমি মোহাম্মদ আলী জিন্নাহ বলছি যে বাংলাদেশের মধ্যে কিছু বীজ আমরা পাকিস্তানিরা রেখে গিয়েছি, সে পঞ্চাশ বছর পরে হলো পাকিস্তান প্রীতি ছাড়বে না, পাকিস্তান পাকিস্তান করবে। তাহলে তো মোহাম্মদ আলী জিন্নার কথা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে। ওই বীজগুলো এখন তাদের নাতিপুতি খন্তি হয়ে গেছে, এরা এখনো পাকিস্তান প্রীতি ছাড়তে পারে না। তারা নিজেরাই বলতেছে আমি রাজাকারের সন্তান, আমি গর্ববোধ করি। তার মানে মোহাম্মদ আলী জিন্নাহ বরাবর জানতো যে পাকিস্তানিরা কিছু বীজ রাখি গেছে, ওই বীজগুলো পরবর্তীতে যখন হবে পাকিস্তান প্রীতি ছাড়তে পারবে না। সেটাই তো আমরা এখন বাস্তবতা দেখতে পাচ্ছি। কথা বুঝেন না, আমরা প্রতিবাদ করলে গালাগালি করে, প্রতিবাদ করলে থ্রেট দে। আরে ভাই, তোরা চুরি করবি, ডাকাতি করবি, তোদের কথা বলা যাবে না। তোরা শেখ হাসিনা ষোলো বছরের শাসন আমলে কি করছে ওগুলোর কথা বলে বলে ঘুরে বেড়াবি, ওগুলো বলে বলে কয়দিন খাবি, চোদ্দ মাস তো খাইছস। এসব বাটপারি আর চলবে না। আমরা তরুণ সমাজ এখন সোচ্চার, তোদের বাটপারি তুলে ধরবো। তোরা যে মানবতা বিরোধী অপরাধ করছো সেটা আরো বারবার বলবো। তোরা বাংলাদেশে বুক ফুলিয়ে রাজনীতি করতে পারবি, তিরিশ লক্ষ মানুষ হত্যা হয়েছে, সকল কিছুর পিছনে তোরা ছিলি। আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছে, সেটার পিছনে তোরা ছিলি। তোরা এখন বাংলাদেশে দাপটের সহিত রাজনীতি করবি, তোরা এখন ক্ষমতায় আসার জন্য বিভোর হয়ে গিয়েছিস, নির্বাচন হলে নাকি তোরা ক্ষমতায় আসবি। তোরা স্বাধীন দেশ মধ্যে তোরা রাজাকার ছিলি, স্বাধীন দেশের মধ্যে তোরা নিষিদ্ধ দল ছিলি, স্বাধীনতা স্বাধীন দেশের মধ্যে তোরা মানবতা বিরোধী অপরাধ কাজ করছিস একাত্তর সালে। আর যে দল স্বাধীনতা অর্জন করাই দিয়েছে, যে দলের নেতৃত্বে স্বাধীনতা অর্জন হয়েছে, সে দলকে তোরা বলতেছিস রাজনীতি করতে পারবে না, সে দলকে বলতেছিস মানবতা বিরোধীর জন্য তারা নিষিদ্ধ হয়ে যাবে, সে দলকে বলতেছিস বাংলাদেশের মধ্যে তাদের কবর রচনা হবে। আরে বেটা, তোদের কবর রচনা উনিশশো একাত্তর সালেই করে দিয়েছে বাংলাদেশের জনগণ। আমাদের কিছু শাসকের কারণে তোরা আজকে রাজনীতি করতে পারতেছিস। তোরা নিষিদ্ধ আগে হওয়ার কথা ছিল, তোরাই বাংলাদেশের রাজনীতি জীবনে করা না করার কথা ছিল। তোদেরকে সুযোগ দেওয়ার কারণে তোরা আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস পাইছস, আওয়ামী লীগকে কোণঠাসা করার সাহস পাইছস, আওয়ামী লীগকে নির্বাচনে না আসতে দেওয়ার পলিসিতে তোরা সাহস পাইছস বলার জন্য। তাছাড়া আর কিছুই না। আমরা বাঙালি হুজুগে হওয়ার কারণে এই সুযোগটা তোরা নিতে পারছিস। তোরা এত জনপ্রিয়, তাহলে তোরা যদি সত্যিকার ইসলামিক দল হতি, তাহলে বাংলাদেশে তো পঁচানব্বই নব্বই পার্সেন্ট ইসলামিক মানুষ, তোদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেয় না কেন? তোরা তো চার পাঁচ পার্সেন্টও ভোট পাস না। তোরা যখন একা ইলেকশন করাস দুইটা তিনটার বেশি আসন পাস না। বিএনপির কাঁধের উপর ভর করে তখন যাই দশ বারোটা আসন পাস। সারা বাংলাদেশ মিলিয়ে তোদের এখনো পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি ভোট আছে। এত ফাঁকাফাঁকি করে লাভ কি? আওয়ামী লীগের আমরা যারা তরুণ, আমরা আওয়ামী লীগ সমর্থন করে ধরে নিলাম, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। আমরাও যদি এই যে জামাতের আমির আছে না, নামও ভুলে গেছি, মনেও থাকে না, সাদা দাঁড়িয়ে আছে, তার বিরুদ্ধে যদি সিলেটে আমি দাঁড়াই নৌকা প্রতীকে, আমি কম হলেও দুই লাখ ভোটে ডিফিট করতে পারবো ওদের আমিরকে। না এবে আমিরকে দুই লাখ ভোটে ডিফিট করার ক্যাপাসিটি রাখবো আমরা। এই নৌকা প্রতীক দেখে মানুষ আমাদেরকে ভোট দিবে। আমাদের কথা বাদ, একটা কলা গাছকে দাঁড়া করা দিল নৌকা প্রতীক দুই তিন লাখ ভোটে ডিফিট করবে। আর তারা আওয়ামী লীগ নিয়ে বড় বড় কথা বলে। ওই বাংলা একটা কথা আছে না, আন্দায় আন্দাজ করে, লাতির চড়ে হাতি মরে। আন্দা চোখে দেখে না, সে তার নিজের সাইজও জানে না, সে হাতির সাইজও জানে না। সে মনে করে আমি লাথি মারছি, হাতি মরে গেছে, কিন্তু সে তো জানে না তার লাথি হাতির কিছুই আসে যায় না বা কিছু হয়ও নাই, বরং তার পাই ব্যথা পায়ে তার পাই নষ্ট হয়ে গেছে, কেটে ফেলতে হবে। পরিস্থিতি এরকম। তারা তো আন্দা, তারা মনে করে আওয়ামী লীগ ক্ষমতা পতন হয়েছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর জীবনে ক্ষমতা আসতে পারবে না। আরে বেটা, এখনো যদি ফেলেও দেয়, বাংলাদেশ সাত কোটি মানুষ আওয়ামী লীগ করে। কথা কি বলছি বুঝছস? তিন প্রজন্ম ধরে আওয়ামী লীগ করে। আমি বিয়ে করছি না, আমার ছেলেও আওয়ামী লীগ করবে, আমার ছেলের পরে আমার ছেলে হবে, সেও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হবে। এটাই বাস্তবতা, এটাই মুক্তিযুদ্ধের সপক্ষের মেইন শক্তি। এই শক্তিকে মুক্তিযুদ্ধের পরে অনেকবার দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, মুক্তিযুদ্ধের আগেও দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই শক্তিকে দাবিয়ে রাখতে পারে নাই, স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছে। এই শক্তি বারবার বাংলাদেশে ক্ষমতা এসেছে। আওয়ামী লীগের এর থেকেও খারাপ সময় আওয়ামী লীগ পার করে এসেছে, সেটা ফেস করে আওয়ামী লীগ আবার ক্ষমতা এসেছে, আবার ষোলো বছর দেশ শাসন করেছে। তো এটা কিছুই না। যতই আওয়ামী লীগকে মানুষের চোখে খারাপ করার চেষ্টা করবি, ততই আওয়ামী লীগ মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করবে, ততই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ ভালোবাসবে। এটাই চিরন্তন সত্য। কারণ বাংলাদেশের মধ্যে শতবারই সুষ্ঠু নির্বাচন হয়েছে, বাংলাদেশের মধ্যে যতবারই বিএনপি ক্ষমতা এসেছে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে, ততবারই সমান সমান ভোট পেয়েছিল আওয়ামী লীগ। আসন কম পাওয়ার কারণে বিএনপি ক্ষমতা আসতে পেরেছে। আর যেবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে সেবার বিশাল ব্যবধানে বিএনপিকে ডিফিট দিয়েছে। এটাই আওয়ামী লীগের শক্তি। দুই হাজার এক সালে মাইনরিটি সরকারে এসেছে, মেজরিটি ক্ষমতায় আসতে পারে নাই। ওই পিআর পদ্ধতিতে থাকলে দুই হাজার এক সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো। জাতীয় পার্টি আওয়ামী লীগের জোট ভোট পার্সেন্টেজ বেশি পেয়েছে, কিন্তু আসন সংখ্যা কম পাওয়ার কারণে তারা সরকার গঠন করতে পারে নাই। আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্ট ভোট পেলে বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট পায়, কিন্তু আসন সংখ্যা কমের কারণে বিএনপি ক্ষমতায় চলে আসতো। কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন বিএনপির সাথে আওয়ামী লীগের ডিফারেন্স থাকে দশ থেকে পনেরো পার্সেন্ট। যেমন দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ পার্সেন্ট ভোট, বিএনপি মনে হয় চৌত্রিশ না পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়েছিল। তার মানে ব্যবধান অনেক, কিন্তু আওয়ামী লীগ হারলো বিএনপির সাথে সমপরিমাণ ভোট পেয়ে হারে আসনের কারণে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগ। যারা বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস জানে না, তাদেরকে আবার নতুন করে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস পড়তে হবে। শুধু মওদুদীবাদের ইতিহাস পড়ে মওদুদীর ভক্ত হলে লাভ নাই। ওরা নামে ইসলাম, কাজে কোনো ইসলাম না। ওই সেজন্য মাওলানা আব্দুল হামিদ খান একটা কথা বলেছিল না, নীল নদের পানি যেমন নীল না, জামাত ইসলামী তেমন ইসলাম না। এটাই হচ্ছে বাস্তবতা। নীল নদের নাম এমনি দেওয়া হয়েছে, কিন্তু নীল নদের পানি নীল না। জামাত ইসলাম এমনি দেওয়া হয়েছে, কিন্তু তারা সত্যিকারের ইসলাম না। তারা যদি সত্যিকারের ইসলাম যদি হতো, তাদের নেতা পূজা মণ্ডপে কিবা বলে পূজা আর রোজা এক জিনিস, তাদের দেবদেবতাও নাকি আমাদের নবীর মতো এত বড় বড় দাড়ি রেখে সেখানে নাচানাচি করে, এটা কি ইসলাম? ওরে বাটপার, ওরে সিটার। ভোটের জন্য তারা যদি এত নিচে নামতে পারে, ভোটের জন্য তারা যদি নিজের ইসলামকে বিক্রি করতে পারে, তারা যদি ক্ষমতায় আসে কত বড় মুনাফিকি করবে আপনারাই চিন্তা করেন। তারা কেন এবার লুঙ্গির তলে থাকছে বুঝতে পারছেন? তারা আসলে মুনাফিক। তারা নিজেরা ক্ষমতায় আসার জন্য, তারা বাঁচার জন্য, তারা নিজেদেরকে এস্টাবলিশ করার জন্য যতটুকু নিচে নামা দরকার, যতটুকু মুনাফিকি করা দরকার, তারা সকল কিছুই করে। এটাই হচ্ছে তাদের আসল চরিত্র, আসল চেহারা। এটা এখন বাংলাদেশের মানুষের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। কেন ক্লিয়ার হয়েছে জানেন? এই মিডিয়ার বদলতে, এই মিডিয়ার উন্নয়নও কিন্তু এই শেখ হাসিনার আমল হয়েছে। আজকে যে আমি ইউটিউবে এভাবে লাইভ করতেছি, টেলিকাস্ট হচ্ছে, হাজার হাজার লাখ লাখ মানুষ আমার লাইভ দেখে একমাত্র শেখ হাসিনার উন্নয়নের কারণে দেখতে পারতেছে। আজকে যে পূজার রোজা এক, জামাত ইসলামীর নেতারা বিভিন্ন পূজা মণ্ডপে যায় ফাঁকাফাঁকি করে, এই শেখ হাসিনার বদলতে আমরা সাধারণ জনগণ দেখতে পাচ্ছি তারা কত বড় মুনাফেক। ভালো জিনিসও প্রচার হয় এই মিডিয়ার কারণে, খারাপ জিনিসও আমরা জানতে পারি। এটাই হচ্ছে রিয়েলিটি। তা না হলে জামাত ইসলামের ভিতরে এসব ঘুমর আমরা জানতে পারতাম না। এ আমির হামজা, সে এমপি প্রার্থী কুষ্টিয়া জামাতের, সে দিনে এক কথা বলে, রাতে এক কথা বলে, পাঁচ মিনিট পর পর সে কম না হলে পাঁচটা মিথ্যা কথা বলে। এইরকম বড় বড় মিথ্যাবাদী সকল কিছু জামাত ইসলামের। তারেক মনোয়ার, তার নাম রাখছে অনেকে মজা করে তারেক জানোয়ার। সে প্রত্যেকটা জায়গায় যত কিছু করছে উনিশশো নব্বই সাল দিয়ে বলে, আমি উনিশশো নব্বই সালে লন্ডনের ফুটবল ক্লাবে খেলেছি, আমি উনিশশো নব্বই সালে বিল ক্লিন্টনের সাথে দেখা করেছি, আমি উনিশশো নব্বই সালে কি মালয়েশিয়ার কোন প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছে। তার ডায়লগ সব উনিশশো নব্বই আর সকল প্রধানমন্ত্রীর সাথে দেখা করছে। সে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর ছিল। তো কত বড় গালবাজ, কত বড় মিথ্যুক, সকল কিছু হচ্ছে যে জামাত ইসলামের নেতা, জামাত ইসলামের ইসলামিক বক্তা। এ তারেক মানোয়ার বলেন, আমির হামজা বলেন, দিনে রাতে মিথ্যা কথা বলে, মিথ্যাচার করে। এ সকল মুনাফেকরা মুনাফেকদেরকে বাংলাদেশের জনগণ কখনো ভোট দিবে? আগে যদি দশ পার্সেন্ট ভোট পাইতো, এখন বাংলাদেশের মানুষ পাঁচ পার্সেন্টও দিবে না এই সকল কার্যকলাপের কারণে। তারা একেবারেই জ্যেষ্ঠ হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই যত প্ল্যানিং করা হোক, পাকিস্তানের জঙ্গিদেরকে দিয়ে মার্কিন দূতাবাস হামলার একটা প্রেসক্রিপশনের মাধ্যমে নাটক সাজিয়ে আর বাংলাদেশের মধ্যে আমেরিকার আর্মি ঢুকানোর যে প্ল্যানিং করতেছে ডক্টর ইউনূস, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বাংলাদেশের মানুষ দরকার হলে আবার রাজপথে নেমে সেটা প্রতিহত করবে, দরকার হলে আবার শেখ হাসিনাকে বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী করবে। তবুও নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। সেনাবাহিনী ব্যর্থ হলে বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে এই যে ঘাটিয়া প্ল্যানিং করতেছে ডক্টর ইউনূস আমেরিকার সাথে, সেটা প্রতিহত করবে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। যারা আমার লাইভে এখন যুক্ত হয়েছেন, এক থেকে বিশ মিনিট আমি সকল কিছু আলোচনা করেছি, মনোযোগ দিয়ে ব্যাপারগুলো শুনবেন। আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন, আমার ভিডিওতে এখনও লাইক দেন নাই, তারা লাইক করবেন এবং ভিডিও শেষ হওয়ার পর সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন। এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন না আমার লাইভ প্রতি মুহূর্তে পাওয়ার জন্য এবং ভিডিও পাওয়ার জন্য, তারাও লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা আমি সামনে এগিয়ে যেতে চাই। আমি তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতে চাই, অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে চাই। এটা হচ্ছে আমার মেইন কথা। আমি সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর আমার থাকবে, আপনারা আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। এখন আমি কমেন্ট পড়বো, কমেন্ট পড়া শেষ হলে আপনাদের থেকে আজকে লাইভ থেকে বিদায় নিব। সকল আমার জন্য দোয়া করবেন। রনি ভাই, হ্যাঁ আমি নাস্তিক। জিয়াউল হক সেড হাই। রনি ভাই লিখেছেন, ভারত রাজি না হলে আমেরিকা কিছু করতে পারবে না আমার মতে। হতে পারে। ওমর কাটাপ সেড হাই। হাই ওমর ভাই। রনি ভাই ঠিক, ধন্যবাদ। আফসর আলী লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই কোনো মতে, আপনি কেমন আছেন ভাই? আপনার চ্যানেল নোটিফিকেশনের পাশে লাল অ্যালার্ট কেন আসছে? লাল অ্যালার্ট কেন আসছে জানি না, আপনি ওইখানে আমাকে স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো। আপনি আমার মেসেঞ্জারে স্ক্রিনশট দেন, ফেসবুকে যুক্ত হন, তারপর আমি বুঝতে পারবো যে ব্যাপারটা কি। এখানে ক্লিয়ারলি না বললে আমি বুঝতে পারবো না কমেন্টে। আফসর আলী লিখেছেন তাসনিম যারা আসলে যুবক সব পাগল হবে। হতে পারে ভাই। এসকে মিজানি কমেন্ট করছে, খুব সুন্দর আলোচনা, সঠিক কথা বলেছেন, ধন্যবাদ এসকে মিজান ভাই। সুমন মাল লিখেছেন শেখ হাসিনা জিন্দাবাদ, ধন্যবাদ। এমডি রাজ তালুকদার লিখেছেন সেড হাই, হাই তালুকদার ভাই কেমন আছেন আপনি? মিজান ভাই লিখেছেন সঠিক কথাগুলো, ধন্যবাদ ভাই, সবসময় পাশে থাকবেন, আপনার প্রতি অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। এসকে মিজান ভাই লিখেছেন বাস্তব কথা বলেছেন, ধন্যবাদ ভাই। রনি লিখেছেন সেড হাই, রনি কেমন আছো ভাইয়া, ভালো আছো? আনো Anwar Hossain said hi, hi Anwar ভাই কেমন আছেন? খান আজিম লিখেছেন ভোট হলে ভোট হলে দেবে, ভোট হলে কি দিবে ভাই? খান আজিম ভাই কি ক্লিয়ার করে বলেন, আপনার কথা বুঝতে পারিনি। আফসার আলী লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। হ্যালো বিতি ফ্যামিলি কেমন আছেন? জামাতের আমিরের নাম শফিক, শফিক শফিক রাইট, আমি ভুল হয়ে গেছি ভাই, বুঝেন না, দেখেন এদের এত জনপ্রিয়তা, আমি তার তাদের আমিরের নামই মনে থাকে না আমার, তারা নাকি বাংলাদেশের ক্ষমতায় আসবে। এবার চিন্তা করেন আপনি ব্যাপারটা, মুখে দিয়েও আসতেছে না।
অন্তর্জলি লিখেছেন আওয়ামী লীগ আবার আসবে, ধন্যবাদ ভাই। আফসার আলী বলেছেন আওয়ামী লীগ আছে থাকবে, রাইট। এমডি রাতুল মোল্লা লিখেছে এটা হাই এমডি রাতুল ব্রো, কেমন আছো ভাইয়া? হ্যাঁ ভাই, আপনি এগুলো করে অনেক ছিঁড়ে ফেলছেন, আয়নাঘরে করে দেশে অনেক এগিয়ে গিয়েছিল। হ্যাঁ ভাই ছিঁড়ে ফেলছি, আপনারা ভাই যেটা ভালো মনে করেন কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। এমডি রাতুল মোল্লা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ ভাই। গোলাম মোস্তফা লিখেছেন আয়নাঘরে বলে বাংলাদেশে কোনো কিছু নেই, এসবগুলো ভুয়া। তো প্রমাণ দেখাইতে পারে নাই তো ভাই, যদি আয়নাঘর থাকে তো প্রমাণ দেখাইতো তাহলে তো বুঝতে পারতাম। ভুয়াই তো, প্রমাণ দেখাতে পারে না যখন ভুয়া, নিজেরা নিজেরা একটা ডিজাইন করে বানিয়ে দেখাই ফেললো। এরকম বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ডিবি পাড়ির ভিতরে এরকম আয়নাঘরের মতো একটা জায়গা থাকে, যাদেরকে ধরে নিয়ে যা ডিবি ওই সকল জায়গায় টর্চার করে। এটা তো আয়নাঘর না, এটা এখনও আছে, বিভিন্ন যারা ডিবির কার্যালয় আছে ওইখানে গেলে এখনও পাবেন। আফসার আলী, জামাত একটা ভালো কাজ করছে, মন্দিরে পাহাড় পাহারা দেয়, ধন্যবাদ ভাই। আরমান আলী লিখেছে সেড I, hi Arman bro, কেমন আছো? দেওয়া দেওয়ানুর ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম, আমেরিকা সিআইএ পাকিস্তান আইএসআই এর এজেন্ট হয়ে কাজ করে জামাত শিবিরে বিএনপির কিছু লোক, রাইট, বরাবর বলেছেন। আফসার আলী ভাই লিখেছেন লাইক দিয়েছি ভাইয়া, ধন্যবাদ আফসার আলী ভাই। আরমান আলী লিখেছেন আমি এনি চুচবিহার থেকে বল বলতেছি। আরমান লিখেছেন হাই হাই আরমান ভাই, কেমন আছেন? সকলের কমেন্ট পড়লাম, যাদের কমেন্ট করতে পারিনি দুঃখিত, অন্য আরেকটি লাইভে সকলের নাম উল্লেখ করে কমেন্ট করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার লাইভটি এখন থেকে দেখছেন তাদেরকে বলবো আমার প্রথম এক মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত আমি বিস্তারিত সকল কিছু আলোচনা করেছি। যারা আমার আলোচনা শুনেন নাই তারা লাইভ শেষ হলে দেখে আসবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা লাইক দেন নাই তারা লাইক করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।